নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আটা দিয়ে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এক বাটি আটা নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে ভালো করে আমি একটু গরম করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি সামান্য এক চামচের মতো তেল দিয়ে দেব। সাদা তেল দিলাম আমি। তেলটা একটু গরম হয়ে যাক। তারপর আমি দেখো গোটা জিরে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার কমানো আছে। হাফ স্পুনের মতো কালো সর্ষে দিলাম। আর দেখো বড় চামচের এক চামচ সাদা তিল দিয়ে দিলাম আমি। আর কিছুটা হাফ স্পুনের মতো আমি জোয়ান দিয়ে দেবো। আর দেখো একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে আমি একটু ভাজবো, একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন। এবার দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার দেখো চিলি ফ্লেক্স আমি দিয়ে দিলাম। এবার দেখো যে বাটির মাপ করে আমি আটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফুটতে দেবো। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। এবার আমি কিছুটা লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। জলটাকে এবার একটু ফুটতে দেবো আমি।
দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এবার আমি আটাটা দিয়ে দেব। তোমরা যে পরিমাণে বানাবে সেই পরিমাণেই আটাটা নিয়ে নেবে। এবার আমি ভালো করে ওটাকে মিক্স করে একটা ডোয়ের আকার, ডোয়ের মতো করে নেব। এটা শুকনো ডো তৈরি হবে। এইভাবে আমি দেখো একটু ভালো করে ডালাটা করে নিচ্ছি আমি। দেখো এটা প্যান থেকে ছেড়ে আসছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এটা নামিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা? আবার এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি, এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর তারপর দেখো আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, এটাকে এবার গ্রেট করে এটার মধ্যে দিয়ে দেবো। তারপর ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে এটাকে মাখবো। দেখো আমি সমস্ত আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটু ওটাকে ঠান্ডা করে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? ঠান্ডা করে এটাকে ভালো করে আমি মেখে নেবো। বন্ধুরা এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটাই গরম আছে। দেখো সামান্য একটু তেল দিয়ে দেবো আমি, তাহলে আর হাতের মধ্যে চিপকাবে না। দেখো এভাবে ঠেসে ঠেসে আমি মেখে নিচ্ছি।
এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখো এবার আমি এটা থেকে সামান্য লেচি কেটে নেব। তারপর দেখো এভাবে চ্যাপটা করে নেব আমি। দেখো এবার একটা ডিশের মধ্যে আমি রেখে দিলাম। আর একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা আমি। দেখো আরেকটা তৈরি হয়ে গেল আমার। তারপর এই যে হাত দিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সবগুলো বানিয়ে তারপর বন্ধুরা আমি ফিরে আসছি। বন্ধুরা আমার বানানো সবগুলো বানানো কমপ্লিট। আর একটা প্যানের মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছি, এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি একে একে ওগুলো দিয়ে দেবো। আমি সবগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। একটা সাইড হয়ে যাওয়ার অপেক্ষায় আমি থাকবো। একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইডকে উল্টে দেবো। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো আর আমার চ্যানেলটিকে এখনো অব্দি সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইডকে উল্টে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না। দেখো বন্ধুরা এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো, লাল লাল করে আমি ভেজে নেব। দেখো এক বাটি আটা দিয়ে টোটাল আটটা হয়েছে আমার। আর একটু সময় অপেক্ষা করে আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এখন আমি উল্টে দিচ্ছি। এই রেসিপি কিন্তু সসের সঙ্গে খেতেও ভালো লাগে, আর শুধু মুখেও খাওয়া যায়। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। তোমরা বাচ্চাদের টিফিনে ওটা বানিয়ে দিতে পারো। আর একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর বেশি সময় লাগবে না, তৈরি হয়ে যাবে। অনেকটা ফুলেও গেছে বন্ধুরা, দেখো তৈরি হয়ে গেল আমার এই জলখাবারের রেসিপিটা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি বন্ধুরা। তারপর একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেবো। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।